আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে সোনাইকে সকালবেলায় ঘুম থেকে উঠে দিয়ে এসেছি, খাবার দিয়েছি আজকে, মানে টিফিন বক্সে দিয়েছি সোনাইকে বটবটি আলুর তরকারি, রুটি আর হচ্ছে শসা আর আঙুর এই দিয়েছি, খাইয়ে পাঠিয়েছি বটবটি আলুর তরকারি আর ভাত। আর এখন তাড়াহুড়ো করে করলাম তো ওই জন্য একটু বাবা হাঁপিয়ে গেছি। ওই সেই বরকে হচ্ছে তাড়াতাড়ি করে দিলাম হচ্ছে রুটি করে, রুটি কলা খেজুর নিয়ে চলে গেল। আজকে একটু তাড়াতাড়ি অফিসে বেরিয়ে গেল, একটু কেন অনেকটাই তাড়াতাড়ি গেছে। আর ভাত আর শসা বটবটি আলুর তরকারি নিয়ে গেছে। চলো আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়েছি, ওপরে দিয়ে আসি, অনেক কাজ পড়ে আছে। চলো এগুলো সব আগের দিনের তো বেরিয়ে পরেই দেবো ভাবছি, ছাদে আর যাবো না, তুলে নি। কাকেদের রুটিটা নিতে ভুলে গেলাম, আচ্ছা রুটি দেবো, রুটি করলাম একটা রুটিটা রেখেছি, নিয়ে যাবো, একদম ভুলে গেছি। ডালটা একটু কমিয়ে দিয়ে যাই, আস্তে আস্তে হোক, অত তাড়াহুড়োর কিছু নেই। এই যে একটা রুটি, গরম গরম রুটি একটা দিয়ে আসি কাকদের, খাবে ওরা। আয় আয়, ওই দেখো বসে আছে ওই, আয় আহ,
আমার প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করো। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকে তো সকাল থেকে সব কিছুই কাজ বাজ হয়ে গেছে, আর ছাদে এসে এত গরম না, আর কিন্তু ছাদে গরম হোক যাই হোক কিছু কিছু কাজ তোমাকে করতেই হয়। জামা কাপড় মেলা, গাছে জল দেওয়া, এগুলো তো সকালে করতেই হয়, এবং পাখিদের খেতে দেওয়া, এগুলো তো আমার ম্যান্ডেটারি, মানে রোজই করতে হয়।
দিয়ে দিয়েছি।
তো দেখো এদিকে দিয়েও দিলাম, আর এক বালতি জামা কাপড় নিয়ে চলে এসেছি।
আহ আহ আহ, যা রুটি দা, রুটি খাবি, যা যা রুটি খাবি, আহ আয়
আর আজকে খুব তাড়াহুড়োতে আজকে আমার পায়ে লেগেও গেছে জানো তো। আর ওই ট্রেনের মধ্যে ভিড়, লক্ষ্মীতে এসেছি। বারুইপুর লোকালটায় এলে আমার একটু ভিড়টা কম থাকে, অতটা কষ্ট হয় না। কিন্তু এখন সামনে ঈদ আছে তো তো এত বারুইপুর লোকালেও প্রচণ্ড ভিড় হয়, কোনোটাই আর খালি নেই। আর আমার যে পাটায় লেগেছিলো আর কি ব্যথা, ওই ভেঙে গিয়েছিলো, ওই পাটাতেই আজকে এত শিরায় টান ধরে গেছে, মানে ওই পাটা আমি কিছুতেই মানে ভেতর থেকে বের করতে পারছিলাম না, ভিড়ে পুরো ওই পাটা মানে আটকে গেছে। আর একটা পা মানে টানা মানে টেনে বার করতে গিয়ে আর পায়ে লেগেছে জানো তো। আর পাটাও আজকে যে বিশেষ ভালো নেই, কিন্তু আজকে আমি অতটা এখনও বুঝতে পারিনি, কারণ আজকেই হয়েছে ব্যাপারটা।
তো যাই হোক, পাটা আমার কিন্তু ভীষণ ব্যথা। তো এই যে সিঁড়ি থেকে তার উপরে এসে ওঠা নামা করেছি অনেকবার, হ্যাঁ, তো এই কাজগুলো তো করি, আর তখন অতটাও ব্যথা বোধ হয়নি, তো তার জন্য করেছিলাম কাজগুলো। আর দেখো এই যে আমার বাসি জামা কাপড়গুলো, তারপরে যেগুলো পরে এই মাত্র এলাম, সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। আর ওই ভিড়ের মধ্যে আসার পর আর এত ঘাম দেয়, তারপরে এতটা হেঁটে হেঁটে আসার পর সেগুলো আর পরে থাকতে ইচ্ছা করে না। তো সমস্ত কিছু কেচে ধুয়ে চলে এলাম ছাদে। এবার একটু বসবো, বসে ভিডিও এডিটটা করব। কিন্তু হাতে অনেক কটা কাজ আছে, বসবো যে খিদেও পেয়েছে প্রচণ্ড। একটার পর একটা দেখে ধীরে সুস্থে করবো, সব কাজ তো মাথায় নিয়ে ঘুরছি, কি জানি কতটা হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আর দেখো এই যে জামা কাপড়গুলো সবই প্রায় মেলা হয়ে এসেছে। আর বা ছাদের কাজকর্ম বলতে হাজব্যান্ড তো দিয়েই দিয়েছে গাছে জল, তবুও আমি ভাবছি একটু দিয়ে দেবো। এখন দেখছি গাছের মাটিগুলো এরই মধ্যে দেখো টেনে গেছে। তো তারপরে ওই একটু আধটু জল যেটুকু দেওয়া দিয়েছিলাম, দিয়ে নিচে চলে এসে ভাবলাম যে আজকে তো রান্না করেছে যেটুকু সেটুকু তো হাজব্যান্ডকে দিলাম, অল্প একটু আধটু আছে, এইগুলো সবজিগুলো বনিয়ে নিই। তো আজকে উচ্ছে একটু ভাজা করবো আর বটবটি আলুর তরকারি করব সুন্দর করে। সোনাই পছন্দ করে যদি সেটা শুকনো শুকনো মাখা মাখা হয়, নাহলে না একদম খেতে চায় না, বলবে যে মা বটবটি খাবো না, দেবে না। কিন্তু সোনাই ছোটোবেলায় বটবটিটা খুব ভালোবাসতো। আর উচ্ছে ভাজাটা এই গরমের মধ্যে না আমি প্রত্যেকটা দিন করি, কারণ শরীরটাকে সে ঠিক রাখার জন্য প্রত্যেকটা কাজের পেছনে আমার না সবসময় মানে থাকে যে শরীর বাঁচিয়ে সব কিছু করা এবং শরীরটাকে মেন সুস্থ রাখা। আর গৃহিণীদের হাতেই থাকে বাড়ির সবার শরীরের সুস্থ রাখার ভার, তাই না? আমি তো এটাই মনে করি যে আমার উপরেই নির্ভর করে আমার স্বামী, সন্তান সবাই কীভাবে সুস্থ রাখবে। আমারই মনে হয় যেন আমার উপরেই সব দায়িত্ব থাকে। আর আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীর উপরেই তাই থাকে। আর সেই কাজগুলো যেন সুন্দরভাবে আমরা করতে পারি, তাই না? এইটাই আমাদের মাথায় থাকে। গরমের মধ্যে যাতে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, সেই চিন্তা করেই একদম হালকা পাতলা করেই রান্না বান্না করি এখন। আর বসে বসে ঠান্ডা মাথায় যে কোনো কাজ করতে ভালোই লাগে। হুটপাটের সময় যখন কাজগুলো করি তখন হ্যাঁ, হুটপাটের জন্য করি ঠিকই, কিন্তু সেই কাজগুলো না যেন ঠিকঠাক করে করে উঠতে পারি না। সবাই তো আর সমান নয়, তো অনেকে খুব তাড়াতাড়ির মধ্যেও কত সুন্দরভাবে সব কিছু করে। আমি যেমন চাও তেমনটাই করি, কি করবো বলো? আমি তো আর কারোর মতো, কেউ কারোর মতোই নয় বলো, সবাই সবার মতো, সবার ক্ষেত্রে আলাদা। বটবটি কাটার পর এই যে একটু আলু কেটে নিচ্ছি, আর আলু একদম অল্প করে দেবো, কারণ ওই আর কি একটুখানি একটা আলু দিলেই আমাদের হয়ে যাবে দুজনের, সোনাইয়ের আর আমার। তো সেই জন্য দেখো আলুগুলো সরু সরু করে ভালো করে কেটে নিচ্ছি। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজিগুলোও প্রায় কাটা হয়ে গেল দেখো। এবার ওই টুকটুক করে রান্নাটা বসাবো। অনেকক্ষণই বসে গিয়েছিলাম উপর থেকে আসার পর, একটু টিফিনও করে নিয়েছি, নিয়ে তারপরে কাজে বাজে হাত দিয়েছি, কারণ আর হুটপাট করে আর পেরে উঠছি না আর কি, কি শরীরটা খারাপ লাগছিল জানো তো।
তো সেই জন্য যা ওষুধ ফষুধগুলো খেয়েছি, খেয়ে এখন প্রায় বাজে তোমার 10টার কাছাকাছি। এখন এই কাজ বাজগুলো করে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে একটু ঘর দোরটা ক্লিন করে নেব। হাজব্যান্ড আজকে মুছেও দিয়েছে ঘরটা, কিন্তু ওই হাজব্যান্ড তাড়াতাড়ি অফিস গেছে বলে না সব কিছু যে করে উঠতে পেরেছে তা নয়, অন্যদিন একদম আরও ভালো করে কাজ বাজগুলো করে। কিন্তু আজকে যেহেতু হাজব্যান্ডের তাড়া ছিল, সব কিছু কাজ ঠিকঠাকভাবে করে উঠতে পারেনি। ঠাকুর পূজা দেওয়াটা আমাকে সব কিছুই সুন্দরভাবে করতে হবে। জানো তো বন্ধুরা, আগে আমি না কোনো কিছু কাজ না ম্যানেজ করে করে উঠতে পারতাম না, সব কাজই করতাম, কিন্তু কী বলতো ওই যে সুন্দরভাবে ম্যানেজ করে করা, সেগুলো না আমি মানে খুব একটা ভালোভাবে ম্যানেজ করতে পারতাম না কাজগুলোকে, কোনটার পর কোনটা করব, কোনটা কী করব। তারপরে না নিজে নিজেই সেটাকে ভালো করে মাথা ঠান্ডা রেখে আমি সেগুলো করতে শুরু করলাম যে না, এটার পর ওটা করব, যতই যাই কিছু হোক, যে কোনো কিছুর লক্ষ্য স্থির রেখে আমাদের সেদিকে এগোতে হয় বলো। আমরা যদি এদিক ওদিক করতে যাই তখন আমাদের যে মেন কাজটা সেটাই আমাদের হয় না, অন্য কাজগুলোও হয় না, আর মেন কাজ যেটা সেটাও হয় না পুরো। ওই জন্যে বলে যে কোনো কাজ তুমি লক্ষ্য স্থির রেখে একদম পাখির চোখ করে এগো, ঠিক আছে, তাহলে দেখবে তুমি ঠিক সফল হবে। সেই রকম আর কি সাংসারিক কাজগুলোও তো আমাদের কাছে অনেকটা বড় কাজ, তাই না? আমরা যারা হাউসওয়াইফ আছে সংসারের কাজগুলোকেও ঠিকঠাকভাবে ম্যানেজ করা এবং সময়ের মধ্যে করা সেটাও কিন্তু অনেকটা বড় ব্যাপার। হ্যাঁ, তো সেইটাই। আর আমরা যেহেতু সব কিছু কাজই একা হাতে করি, আমাদের কোনো হাউস হেল্পার নেই, কিছু নেই, আমরা সমস্ত কাজই হাতে মানে একা হাতে করতে থাকি। তো সেই জন্য আমাদের কিন্তু অনেকটা সব কিছু মাথা ঠান্ডা রেখে এবং অনেকটা মানে বুদ্ধি খাটিয়ে আমাদের করতে হয়। এদিকে দেখো একটু পেঁয়াজও বনিয়ে নিয়েছি, এই বটবটি আলুর সাথে একটু পেঁয়াজ দেবো। ওদিকে রান্না টুকটুক করে বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘর বিছানাগুলো একদম সুন্দর করে টান টান করে করে দিলাম। কারণ যে হচ্ছে বিছানার বেডশিটগুলো একটু এলোমেলো থাকলে কীরকম একটা দেখতে লাগে না, এলোমেলো বলতে একটু মানে ওই অগোছালো টাইপের আর কি। প্রত্যেকটা ঘর সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর এসে যখন ক্লান্ত হয়ে আসি না, তখন মনে হয় যেন না সমস্ত কিছু ক্লান্তি দূরীভূত হয়, ঘরের যদি লুকটা ঠিক থাকে। হ্যাঁ, এটাই আমাদের মনের অনেকটা শান্তি। তারপরে হচ্ছে দেখো এই যে স্নান করে আর ভগবানের পূজাটা দিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি।
ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, এবার যাই চলো স্কুলে সোনাইকে আনতে। এখন 12টা 10, চলো সোনাইকে আনতে যাই, 12টা 10 বাজে, আর দেরি করলে হবে না।
তো দেখো এই যে অটোতে করে যাচ্ছি, আর এত জ্যাম সামনে ঈদের, মানে যেহেতু ঈদ আছে আর কি, ঈদের মার্কেট পুরো একদম মানে বারুইপুরে পা ফেলার জায়গা নেই জানো তো। একটুখানি রাস্তা যে কতক্ষণ সময় লেগেছে তার নেই ঠিক। দেখো এই যে আস্তে আস্তে টিকিট টিকিট করে যাচ্ছে, আর এখন তাও একটু স্পিডটা হয়েছে। এর আগে তো বাজারের মধ্যে থেকে আসতে গিয়ে মানে খুব কষ্ট হয়েছে। আর ওই যে আমি তো এখন অটোতে করে যাই, তো আমি এক নম্বরের ওই সামনে থেকে যাই, তো সেই জন্য আর কি মানে হ্যাঁ, খুব জ্যাম হয় ওখানটা, আর ওখানটা পেরোতে পারলে তবে। হ্যাঁ, তো যাই হোক জ্যামটা পেরিয়ে এখন মোটামুটি একটু এসেছি। তারপরে আবার এইখানটা দেখছি জ্যাম।
তো মানে যদিও টাইম হাতে আছে, হাতে নিয়েই বেরোই, কারণ ওই একদম টাই টাই টাইম নিয়ে বেরোলে না তখন ওই ছেড়ে দেয়, আর এমনিতে তো বেলা হয়, তারপরে আবার কষ্ট হয়। যে রাধেশ্যামের পাশ থেকে যাচ্ছি, প্রত্যেকটা দোকান মানে <laughs> কি বলবো, আর তারপর চৈত্র সেল চলছে, তো সেই জন্যই এত মানে ভিড় ভাট্টা আর কি। নাহলে এত ভিড় থাকে না, মোটামুটি ভিড় থাকে কিন্তু এত ভিড় থাকে না। চৈত্র সেল আর ঈদের বাজার বলেই এত ভিড়। যাই হোক, গল্প করতে করতে তোমাদের সাথে গল্প করতে করতে তারপরে আস্তে আস্তে পৌঁছেও গিয়েছিলাম। তো সোনাইকে নিয়ে চলে এসেছি। সোনাই বাড়িতে এসে দেখো এই যে ড্রয়িং করতে বসে গেছে। আর সোনাই এই স্কেচ পেনগুলো পেয়ে না খুব খুশি হয়েছে, আর এতে ও ভালোবাসছে আঁকতে। আর একটু শরবত করে নিলাম, মা মেয়ে মিলে শরবত খেয়ে নিলাম। এই যে দেখো আমি এটা খাবো। আর এদিকে রান্না করেছিলাম, বললাম টকের ডাল, বটবটি আলুর তরকারি, উচ্ছে ভাজা, ডিম ভাজা, এই দিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। আর টকের ডালটা একটু চুমুক দিয়ে খেতেও ভালোবাসে, সেই জন্য একটু বাটিতেও দিয়েছিলাম আর একটু পাতে ঢেলে নিয়েছিলাম। তো যাই হোক, এখন 3টে বাজে, চলো সোনাইকে খাইয়ে নিই।
সেই যে সোনাই উঠে পড়েছে, আর একটু দুটো বিস্কিট খেয়েছে আর একটু দুধ খাইয়ে দিচ্ছে। ও বাবা, এই যে দেখো শরীরটা খুব একটা ভালো নেই, আজকে স্কুলে একটুও টিফিন খায়নি জানো তো। তো কেন খাওনি মা তুমি, ভাল লাগছিল না তো আজকে ওই জন্য টিফিন খায়নি, শরীরটা ভালো লাগছিল না। আর আমি ওকে সবসময় বলে রাখি যে যেদিন ভালো লাগবে না সেদিন তুমি খাবে না। হ্যাঁ, ওকে বারণই করে রাখি সবসময়, যতটুকু পারবে খাবে, না পারলে খেতে হবে না। তো ওই জন্য সোনাই আজকে টিফিনটা খায়নি। আর এসে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, উঠে পড়েছে অনেকক্ষণ। এই তো জল বাবা, গ্লাসে খাও। তো এই যে উঠে পড়েছে, এখন খাইয়ে পড়তে বসাবো। একটু কার্টুন দেখছে, ওই যে কার্টুন দেখছে। চলো বন্ধুরা সোনাইকে খাইয়ে নিই, চলো।
সোনাই অন্যদিন কিন্তু একা একাই খেয়ে নেয়, আজকে বলছিল মা আমাকে খাইয়ে দাও, তো সেই জন্যই আর কি বসে বসে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর সোনাইকে খাওয়াচ্ছি আর বললাম সোনাই এবার তুমি পড়তে বসবে তো? বলছে হ্যাঁ, একটু গান করাবো, পড়তে বসাবো, দেখি যদি আজকে শরীরটা একটু ওর খারাপ লাগে তাহলে আর বসাবো না, যাই হোক গানে বসাবো না আর কি, পড়তে বসাবো। আমরা যখন ছোট ছিলাম কত না কিছু বাহানা করতাম, আজ এটা কাল সেটা, পড়তেই চাইতাম না। ছোটোবেলাকার দিনগুলো একদম অন্যরকম ছিল, না ইচ্ছা করতো পড়তে, না ইচ্ছা করতো খেতে, সে যেন এক আজব ধরনের মানে বাচ্চা ছিলাম। আমার নিজেরও এখনও মনে পড়ে, কিছুতেই পড়তেই ইচ্ছা করতো না, খালি মনে হতো যে খেলি, একটু খেলা করি, হ্যাঁ একটু গল্প করি, এইরকম। তো আর তারপরে এখন তো অনেকটা চেঞ্জ হয়ে গেছি, যত বড় হয়েছি আস্তে আস্তে করে নিজেকে পরিবর্তন করেছি। ছোটোবেলাটা কার কীরকম কাটে, হ্যাঁ সে তো আমরা তো তখন বুঝি না বলো, আমরা তখন না বুঝেই কত কিছু না করি, কত দুষ্টুমি করেছি। সোনাইকে নিয়ে যে পড়তে বসিয়েছি, সোনাই পড়ছে, আমি রান্নাটাও ওদিকে বসিয়ে দিয়েছি আর গোপাল সোনাকে শয়ন দিয়েছি।
ফ্রেন্ডস, এইমাত্র দিদি গেলেন। আর দিদি দেখো দেখো হচ্ছে এই যে হচ্ছে দার্জিলিংয়ে গিয়েছিলেন, ওড়নাটা, তারপরে হচ্ছে দার্জিলিংয়ের চা, এই যে এতে করে রেখেছি। দিদি বললেন যে একটা কন্টেনারে করে রাখো, তাহলে ফ্লেভারটা থাকে তো, তো সেই জন্য আর কি এই কন্টেনারে করে এখানে রেখেছি। এই যে এর ভেতরে আছে, এইখানে এটা হচ্ছে গ্রিন টি, আর এটা হচ্ছে এমনি নর্মাল যে চাটা খায় সেটা। তো যাই হোক, আজকে পেয়ে খুব ভালো লাগলো। হ্যাঁ, মানে সত্যি অন্য জায়গাকার তো, আমরা তো, আর আমি তো চা খেতে এমনি ভালোই বাসি, আর আমরা তো এখানে নর্মালি এই চাগুলো খাই। আর দার্জিলিংয়ের চা মানে একটা আলাদা, দার্জিলিংয়ের যেহেতু চা বিখ্যাত আমরা তো সবাই জানি। আর পেয়ে খুব আনন্দ হচ্ছে। আর এই যে এই কালারটা দেখো, ওড়নাটা, এই কালারের ওড়নাও আমার নেই, হ্যাঁ, তো পেয়ে খুব ভালোও লাগছে। তো thank you দিদি।
তো দেখো এই যে এই সামনে থেকে তোমাদের দেখালাম, আর এই যে এখানে চায়ের কৌটোতে সব ঢেলে রেখেছি। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম, এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।